গণিত প্রকাশ, দশম শ্রেণী, অধ্যায় 11, কষে দেখি 11.1, পাতা 176, একের দাগের ভিয়ের সম্পাদ্যটা আজকে আমরা আঁকবো। আগে পড়ে নাও একটু ভালো করে, দেখো কি বলেছে।
আপনার প্রিয় ধারাবাহিক মধুবন দেখুন
একটি ত্রিভুজ আঁকি যার একটি বাহুর দৈর্ঘ্য 6.7 সেমি এবং বাহু সংলগ্ন কোণ দুটির পরিমাণ 75 ডিগ্রি ও 55 ডিগ্রি। ওই ত্রিভুজটির পরিবৃত্ত অঙ্কন করো এবং ব্যাসার্ধের দৈর্ঘ্য লেখো। ঠিক আছে, দেখো কিভাবে আঁকবো, দেখে নাও একটু। প্রথমে কি করছি,
চুলকুনি, র্যাশ আর ঘামাচির চেয়ে যখন
প্রথমে একটা 6.7 সেমি দৈর্ঘ্যের রেখাংশ আগে একটা টানবো।
স্মার্ট হও বোরোলিনের সুথলের সাথে। স্নান করো নিমের গুণে ভরা সুথল স্প্রে বা লিকুইড মাখো, চিড়বিড়ানি থেকে মুক্তি পাও।
আমি তোমাকে সব রকমের পসিবিলিটির জন্য তৈরি করতে চাই, আর এতে আমার সাথে আছে ন্যানগ্রো, যার মধ্যে আছে প্রোবায়োটিক্স, ব্রেন ডেভেলপমেন্টের জন্য ডিএইচএ, মাসলসের জন্য ওয়ে প্রোটিন, আর আছে এসেনশিয়াল নিউট্রিয়েন্টস যা গ্রোথ আর ইমিউন সিস্টেম ফাংশনকে বাড়ায়।
প্রথমে 6.7 সেমি
এমন একজন বন্ধু আছে যার সামনে কথা না বলে থাকা যায় না, তার সে কথা কয়েক ঘন্টার জন্য হোক বা কয়েক সেকেন্ড,
দৈর্ঘ্যের একটা রেখাংশ টানবো আর দুটো কোণ আঁকবো, একটা হচ্ছে 75 ডিগ্রি আর একটা 55 ডিগ্রি।
এই বন্ধু সব সময় আমাদের কারণ আমাদের সবচেয়ে ভালো বন্ধু তো ভগবানই। মঙ্গলদীপ, মন থেকে কথা বলো ভগবানের সাথে।
আমার ঈশার কোনো ভয় নেই, আর তার হ্যাপি গ্রোথের মধ্যে আমি একে দিই নেসলে ল্যাক্টোগ্রো, যাতে আছে প্রোবায়োটিক এল আর নিউট্রিয়েন্টস যা ইমিউন সিস্টেমকে সমর্থন করে। Nestle Lactogrow from Nestle.
Flipkart का अगला सेल अपने नाम पे। बकरा सेल, बकरा बाकी बनाते हैं। ये गोट है Flipkart greatest of all time sale. Goat बनो, बकरा नहीं।
75 ডিগ্রি একটা, আর একটা হচ্ছে 55 ডিগ্রি।
ভয় পেও না, নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট, যাতে নুন আছে। এটা দাঁতের সমস্যাকে শুরু হতেই
50 আর 60-এর মাঝে 55।
ভয়।
সরকার দা বলো, ফগ মাখো না তো। ফগই কেন? ফগের পারফিউম ভালো, কার্যকরী, চলে অনেকক্ষণ ধরে। তুমি স্মার্ট, ফগ স্মার্ট।
তাহলে আমাদের একটা ত্রিভুজ আঁকতে হবে প্রথমে,
मंच के साथ पाएं एक और मंच फ्री, उतना मंच।
যার একটা বাহু হচ্ছে 6.7 সেমি, যার একটা বাহু 6.7 সেমি এবং বাহু সংলগ্ন কোণ দুটো হচ্ছে একটা 75 ডিগ্রি, একটা 55 ডিগ্রি।
एक और मंच फ्री।
দেখো কিভাবে আঁকবো। দেখো প্রথমে যে কোনো একটা
যায় আর ব্যথা থেকে দেয় সবচেয়ে দ্রুত
সরলরেখা টানছি, সরলরেখা টানলাম। এবার 6.7 সেমির মাপটা নিয়ে নেব।
কাশ্মীর, ওর হাজবেন্ড ওকে কত ভালোবাসে।
তুমি কেন ভালোবাসো না?
আরে ভালোবাসতে তো চাই।
6.7 সেমির মাপটা নিয়ে
কি খেলেন তো গুগলি?
এখান থেকে কেটে নেব। ঠিক আছে, এবারে কী করবো, 75 ডিগ্রি কোণটার উপর একটা যে কোনো বৃত্তের চাপ, এখানে একটা যে কোনো বৃত্তের ওই মাপটা নিয়ে 75 ডিগ্রিতে যে বৃত্তের চাপটা টেনেছি ওই বৃত্তের চাপটা এখানে বসিয়ে আবার কাটবো, একটা টানবো। এবার হাইটটা 75 ডিগ্রির হাইটটা মেপে নেবো, কোণটার হাইটটা মেপে নিয়ে এখানে এটা কেটে নেবো, এখানে একটা বিন্দু দিয়ে দেবো, ক্রসটায় বিন্দু দিয়ে দিলাম। এবার এটা যোগ করে বাড়িয়ে দেবো। ঠিক আছে, এবারে আবার একটা 55 ডিগ্রি কোণটার উপর একটা বৃত্তের চাপ টানবো যে কোনো। এবার এইদিকে আবার ওই বৃত্তের চাপটা টানবো। এবার 55 ডিগ্রি কোণের হাইটটা মেপে নেবো, এখান থেকে হাইটটা মেপে নিয়ে এখান থেকে এটা কেটে নেবো, এই বিন্দুটা এই বিন্দুটা যোগ করে বাড়িয়ে দেবো। তাহলে ধরো একটা ABC একটা ত্রিভুজ হয়ে গেছে, একটা ত্রিভুজ হয়ে গেছে যার বিসি বা ভূমিটা হচ্ছে 6.7 সেমি এবং একটা কোণ ABC কোণটা হয়ে গেছে 75 ডিগ্রি এবং ACB কোণটা হয়ে গেছে 55 ডিগ্রি। এবারে বলছে এই ত্রিভুজটার একটা পরিবৃত্ত আঁকতে হবে। তাহলে কী করবো, অথবা নিচের বিসি বাহুটার অর্ধেকের বেশি ব্যাস নিয়ে একটা নিচ দিকে বৃত্তের চাপ, একটা উপর দিকে বৃত্তের চাপ, একটা নিচ দিকে বৃত্তের চাপ। এখানে দেখো এদিকে একটা বৃত্তের চাপ, এদিকে একটা বৃত্তের চাপ, এই দুটো ছেদ বিন্দুকে এটা রেখাংশ দিয়ে যোগ করে দেবো। আবার এই এসি যে রেখাংশটা রয়েছে, এসি বাহুটার অর্ধেকের বেশি ব্যাস নিয়ে একটা এ বিন্দুতে একবার সি বিন্দুতে কাঁটাটা বসিয়ে একটা বৃত্তের চাপ, ওই একই মাপ নিয়ে আবার এ বিন্দুতে কাঁটাটা বসিয়ে একটা বৃত্তের চাপ টানবো। দুটো বৃত্তের চাপ এইখানে যোগ করে দেবো, ছেদ বিন্দু দুটোকে যোগ করে দেবো।
এবার দুটো এই যে এই দুটোর নাম দিয়ে দিলাম ডি ই আর একটা এফ জি। এ রেখাংশ দুটি পরস্পরকে ও বিন্দুতে ধরে নিলাম ছেদ করেছে। এবার যেখানে ছেদ করেছে সেখানে কাঁটাটা বসালাম, দিয়ে একটা ত্রিভুজটার শীর্ষবিন্দু এই পর্যন্ত মাপটা নিলাম। এবারে মাপটা নিয়ে এখানে কাঁটাটা বসিয়ে বৃত্তচাপটা টেনে দেবো। তাহলে দেখো কি হয়ে গেল, এই ABC ত্রিভুজের উপর একটা পরিবৃত্ত আঁকা হয়ে গেল এবং এই পরিবৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হচ্ছে মেপে দেখে নেব। ব্যাসার্ধটা হচ্ছে 3.567 সেমি, 3.7 সেমি। ব্যাসার্ধ সমান 3.7 সেমি। আশা করি বুঝতে পেরেছ। ঠিক আছে, এইভাবে আস্তে আস্তে আঁকো, নিশ্চয়ই বুঝতে পারবে, করতে পারবে। আমি আরেকবার বলেছি, দেখে নাও। প্রথমে কি করেছি, প্রথমে একটা 7 সেমি 6.7 সেমি রেখাংশ টেনেছি স্কেলের সাহায্যে, আর চাঁদার সাহায্যে একটা 75 ডিগ্রি কোণ এঁকেছি, একটা 55 ডিগ্রি কোণ এঁকেছি। এবার প্রথমে একটা যে কোনো সরলরেখা টেনে নিয়েছি। সরলরেখা টানার পর এই 6.7 সেমির মাপ নিয়ে এখান থেকে কেটে নিয়েছি, বিসিটা কেটে নিয়েছি, এটা 6.7 সেমি। এবার বি বিন্দুতে কাঁটাটা বসিয়ে এই 75 ডিগ্রি কোণটার উপর একটা যে কোনো বৃত্তের চাপ টেনেছি, ওই বৃত্তের চাপটা বি বিন্দুতে বসিয়ে বৃত্তের চাপটা একই বৃত্তের চাপ টেনেছি। এবার এই কোণটার 75 ডিগ্রি কোণটার হাইটটা মেপে নিয়ে এখান থেকে এটা কেটে নিয়েছি, এখান থেকে এটা কেটে নিয়েছি, কেটে নিয়ে এটা এদিকে বাড়িয়ে দিয়েছি। আবার 55 ডিগ্রি কোণটার উপর একটা যে কোনো বৃত্তের চাপ, ওই বৃত্তের চাপটা সি বিন্দুতে বসিয়ে আবার টেনেছি। আবার 55 ডিগ্রি কোণটার উচ্চতাটা মেপে নিয়েছি, দিয়ে এখান থেকে বসিয়ে কেটে নিয়েছি, এইটাকে এদিকে বাড়িয়ে দিলাম, দিয়ে দুটো পরস্পর এই বিন্দুতে ছেদ করে গেছে। তাহলে দেখো ABC একটা ত্রিভুজ হয়ে গেছে, যার একটা বাহু বা ভূমিটা হচ্ছে 6.7 সেমি এবং একটা কোণ ABC কোণটা হয়েছে 75 ডিগ্রি এবং ACB কোণটা হয়েছে 55 ডিগ্রি। ওই ত্রিভুজটার পরিবৃত্ত আঁকতে বলেছে, তাহলে ওই ত্রিভুজটার পরিবৃত্ত আঁকা হয়ে গেল। সি বিন্দুতে কাঁটাটা বসিয়ে বিসি বাহুর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে সি বিন্দুতে কাঁটাটা বসিয়ে একটা উপর দিকে বৃত্তের চাপ, একটা নিচের দিকে বৃত্তের চাপ, আবার বি বিন্দুতে কাঁটাটা বসিয়ে একই মাপ নিয়ে আবার একটা বৃত্তচাপ, দুটো বৃত্তচাপ পরস্পর যেখানে ছেদ করেছে সেই ছেদ বিন্দুগুলো একটা রেখাংশ দিয়ে যোগ করে দিয়েছি, দিয়ে তার নাম দিয়ে দিয়েছি DE।
আবার দেখো, এসি বাহুটার অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে সি বিন্দুতে কাঁটাটা বসিয়ে একটা এইদিকে বৃত্তের চাপ, একটা এইদিকে বৃত্তের চাপ, আবার এই বিন্দুতে কাঁটাটা বসিয়ে একই মাপ নিয়ে একটা বৃত্তের চাপ, একটা দুটো বৃত্তের চাপ যেখানে ছেদ করেছে সেই ছেদ বিন্দুটা রেখাংশ দিয়ে যোগ করে দিয়েছি, সেটার নাম দিয়েছি FG। এই FG আর DE এই দুটো রেখাংশ পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। ও বিন্দুতে পেন্সিল কম্পাসের কাঁটাটা বসিয়ে এ ত্রিভুজটা শীর্ষবিন্দু এ পর্যন্ত মাপটা নিয়ে আমি বৃত্তটা ঘুরিয়ে দিয়েছি। তাহলে আমার এটা পরিবৃত্ত আঁকা হয়ে গেল। এবং পরিবৃত্তের ব্যাসার্ধ কত হচ্ছে? ব্যাসার্ধ হচ্ছে ও বিন্দু থেকে এইখান পর্যন্ত যে দূরত্বটা, এখান থেকে যে যেখানে ছেদ করেছে এখান থেকে এই পর্যন্ত দূরত্ব হচ্ছে 3.7 সেমি। তাহলে ওর ব্যাসার্ধ হয়ে গেল 3.7 সেমি। ধন্যবাদ, আশা করি বুঝতে পেরেছো। দেখে যাও, ঠিক বুঝতে পারবে।